সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমান গ্রেফতার। দর্শক শ্রোতা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেফতার করেছে পুলিশ। ডিএমপি কমিশনার মাইনুল হাসান ঢাকা পোস্টকে এই বিষয়টি নিশ্চিত করেছে। রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছেন তিনি। মাইনুল হাসান আরও জানান, নিউ মার্কেট থানায় একটি গ্রেপ্তার মামলায় আজ বিকেলে তাদের গ্রেপ্তার করা হয়। শেখ হাসিনা সরকারের পতনের পর আনিসুল হকই প্রথম মন্ত্রী যিনি গ্রেপ্তার হলেন। অন্যদিকে সালমান এফ রহমান ও পূর্ণমন্ত্রীর পদমর্যাদায় শেখ হাসিনা উপদেষ্টার দায়িত্ব পালন করেন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট পদত্যাগে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপরই শেখ হাসিনা সরকারের মন্ত্রী ও আওয়ামী লীগের নেতারা আড়ালে চলে যান। সালমান এফ রহমানের আজ গ্রেপ্তার হওয়া খবর এলেও ভারতীয় গণমাধ্যম এর আগে দাবি করেছিল শেখ হাসিনার সঙ্গেই দেশ ছাড়েন। আইনজীবী আনিসুল হক ২০১৪ সালে ব্রাহ্মণবাড়িয়া থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচন হয়। ওইবারই তাকে আইনমন্ত্রী করা হয়। এরপর থেকেই তিনি আইনমন্ত্রীর পদে ছিলেন। যাই হোক দর্শক শ্রোতা, বুঝতেই পারছেন যে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। আরও বাকি যারা এমপি মন্ত্রী রয়েছে তাদেরকেও কিন্তু গ্রেপ্তার করা হবে। আর এদিকে কিন্তু শেখ হাসিনা সহ সাবেক পরিবহন সেতুমন্ত্রী ও আরও ৭ জনকে আসামি করে মামলা দেওয়া হয়েছে। এখন তাদের গ্রেপ্তার করার বাকি। সময়ই কথা বলবে যে তাদের কোন সময় গ্রেপ্তার করা হবে। আশা করছি আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করবেন।